ব্যর্থতা, লাগেজ ভর্তি যেন ব্যর্থতা। দুই টেস্টের দুটোতেই হার এবং খুব বাজেভাবেই। নাহিদ রানার মুখের দিকে তো তাকানোই দায়, তার মুখ যেন বৃহস্পতিবার ঢাকার মেঘলা আকাশের চাইতেও কালো, অন্ধকার। কেনই বা হবে না, সবশেষ ভারত সিরিজে যে অবস্থায় ছিল বাংলাদেশ তা নতুন করে না বলাই ভালো। অথচ পাকিস্তান সিরিজের অমন পারফরমেন্সের পর কত আশাই না ছিল। বাংলাদেশ দল কানপুর টেস্ট হেরেছে বলতে গেলে দুই দিনে। আড়াই দিনের বৃষ্টিও বাংলাদেশের হার এড়াতে পারেনি। খুব স্বাভাবিকভাবেই যারা T20 দলে নেই, টেস্ট খেলেই ফিরেছেন, তাদের কারো চোখে মুখে স্বস্তির ছিটে ফোটাও ছিল না। যদিও ফিরেছেন কেবলই চারজন, নাহিদ রানা, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান এবং নাইম হাসান। কানপুর টেস্ট শেষ করে বাংলাদেশের ফিরতি বহরের সদস্যরা গেছেন দিল্লি, দিল্লি থেকে ঢাকা, সাথে মন খারাপের এই ছবিটা। বাকিরা ফিরবেন পরবর্তীতে। কিছুদিন আগেই ফেরা যাক, পাকিস্তান থেকে ফিরে কি দারুণ অভ্যর্থনাই না পেয়েছিল বাংলাদেশ। প্রায় শখানেক ক্যামেরা, শান্ত এলেন ট্রফি নিয়ে, গণমাধ্যমের সাথে কথা বললেন, বলা যায় একদম স্বপ্নের মতোই ফেরা। কিন্তু এবার চিত্র বিপরীত, অত গণমাধ্যমও নেই, নেই ক্রিকেটারদের মুখে হাসি। আরেকটা কথা তো আপনাদের জানাই, দলের সাথে আসেননি সাকিব আল হাসান, আগেই ফিরে গেছেন যুক্তরাষ্ট্র। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের আগে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের দারুণ অবস্থানে ছিল বাংলাদেশ দল। কেউ কেউ ফাইনাল খেলার স্বপ্নও দেখছিলেন, তবে ভারতের বিপক্ষে দুই টেস্টের সিরিজে এই হার সব স্বপ্ন ধুলোয় মিশিয়ে দিয়েছে। 8 ম্যাচে 3 জয়ে 33 পয়েন্ট নিয়ে 9 দলের মধ্যে বাংলাদেশের অবস্থান 7। দেশে ফিরেই খানিক বিরতি নিয়ে সাউথ আফ্রিকা সিরিজের প্রস্তুতি শুরু করবে বাংলাদেশ টেস্ট দলে থাকা ক্রিকেটাররা। প্রোটিয়ারা বাংলায় পা রাখবে 16 অক্টোবর, 21 তারিখ প্রথম টেস্ট ঢাকায়, 29 তারিখ চট্টগ্রামে। সাকিব ঢাকা টেস্ট খেলেই অবসরে যেতে চান, তিনি দলের সাথে ফেরেননি। তবে দিন যত যাচ্ছে তার খেলার সম্ভাবনা, দেশে ফেরার সম্ভাবনা ততই ক্ষীণ হচ্ছে। এখন পর্যন্ত পারিপার্শ্বিক পরিস্থিতি বিবেচনায় ঢাকা টেস্টে সাকিবের না খেলার সম্ভাবনাই সবচাইতে বেশি। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ বাংলাদেশের জন্য ছিল গুরুত্বপূর্ণ। বলা যায় এই গুরুত্বপূর্ণ সিরিজে ফেল করেই দেশে ফিরল বাংলাদেশ দল। সিনিয়র থেকে জুনিয়র সবারই মুখ ভার, মুখ ভার নির্বাচক হান্নান সরকারেরও, যেমনটা শুনছিলেন শুরুতে, যা হার মানিয়েছে ঢাকার আকাশকেও। মাহরুষ প্রত্যয়, BDCricTime.